হাই গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আপনি যদি কোনো একটি স্কুলের বাচ্চাকে গিয়ে জিজ্ঞেস করেন যে তুমি কি আরবি সম্পর্কে কোনো কিছু জানো, কিংবা তুমি কি আলিফ থেকে ইয়া পর্যন্ত আলিফ যে হরফগুলো রয়েছে সেগুলো কি তুমি বলতে পারবে, তখন দেখবেন যে একশো পার্সেন্টের মধ্যে প্রায় আশি পার্সেন্ট ছেলে মেয়েই বলতে পারবেন। ভিউয়ার্স, বর্তমানে আমাদের দেশের অনেক জায়গায় স্কুল সকাল সাতটা থেকে কিংবা সাড়ে ছটা থেকে শুরু হয়, যে কারণে বাচ্চারা সকাল সকাল স্কুলে চলে যায়। কিন্তু গাইস, আগে এরকমটা ছিল না। আগে স্কুলগুলো শুরু হতো সকাল নয়টা থেকে কিংবা দশটা থেকে, এবং সকালে ঘুম থেকে উঠে বাচ্চারা মক্তবে চলে যেত। তারা সেখানে গিয়ে আরবি পড়তো, আরবি সম্পর্কে জানতে পারতো। বিশেষ করে ভিউয়ার্স, শহরের বাচ্চাদের দেখবেন যে তারা আরবি সম্পর্কে কিংবা মক্তব সম্পর্কে কিছুই জানে না। তারা সারাক্ষণ স্কুলে পড়া নিয়ে ব্যস্ত থাকে। তাদেরকে স্কুলে যেতে হয় এবং স্কুল থেকে এসে তাদেরকে প্রাইভেটে যেতে হয়। কিন্তু ভিউয়ার্স, আপনি একটা জিনিস জেনে খুবই অবাক হবেন যে কিছু বছর আগে মানুষ বলতো যে আমাদের বাচ্চাদের বাংলা পড়া থাক বা কিংবা না থাক, আরবি পড়া থাকলেই হবে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে বর্তমানে সমাজের সাথে তাল মিলিয়ে চলতে গেলে অবশ্যই আমাদেরকে বাংলা ইংলিশ জানতে হবে। যদি আমরা বাংলা কিংবা ইংলিশ না জানি তাহলে কিন্তু আমরা কিছুতেই সমাজের সাথে তাল মিলিয়ে চলতে পারবো না। বাট আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে পৃথিবী বাংলা এবং ইংলিশ প্রযোজ্য হলেও পরকালের জন্য শুধু আমাদের আরবিই লাগবে। তাই আমাদেরকে অবশ্যই আরবি পড়তে হবে এবং আরবি সম্পর্কে জানতে হবে। তো গাইস, আপনারা কারা কারা চান আমাদের দেশের স্কুলগুলো সকাল নয়টা থেকে শুরু হোক, তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।